গোটা দেশটাকে আজকে বিক্রি করে দিচ্ছে। বিজেপির নেতারা বলছে না, বলছে ভারত মাতা কি জয়। আমাদেরও খুব শুনতে ভালো লাগে, ভারত মাতা কি জয় বলছে। বলে ওপর থেকে নিচু তলার নেতা রাস্তা দিয়ে যাবেন, পাড়া দিয়ে যাবেন, যেতে যেতে মোদি থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে পাড়ার বিজেপির নেতা সবাই বলছে, বলে ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয় মানে কি গো? ভারত মাতা কি জয় মানে ভারতকে মা বলছি, তাই তো? ভারতকে মা বলছি। আচ্ছা, মায়েরা আমার এখানে বসে আছেন, আপনারাই বলুন, যদি কাউকে আমি মা বলি তাহলে মায়ের গলার চেন, কানের দুল খুলে বিক্রি করবে এরকম ছেলেকে ভূভারতে দেখেছেন আপনি? দেখেছেন এরকম ছেলেকে যে মা বলছে আর সেই মায়ের গয়না খুলে বিক্রি করছে? এরকম ছেলে যদি পাড়ায় থাকে, ময়নার মানুষ কি বলে? বলে একটা কুলাঙ্গার ছেলে তৈরি হয়েছে। হ্যাঁ কি না বলেন তো? সেরকম করে আপনি একবার মিলিয়ে দেখে নিন। এই নরেন্দ্র মোদী কি বলছে? ভারত মাতা কি জয়, মানে ভারতকে মা বলছে। আর অপরদিকে আমার ভারত মায়ের একটার পর একটা গয়না আমার দেশের ব্যাংক থেকে, বিমা থেকে, আইওসি থেকে, ওএনজিসি থেকে, বিপিসিএল থেকে, রেল থেকে, প্ল্যাটফর্ম থেকে, বিমানবন্দর থেকে, মাটির নিচের কয়লা থেকে, এলআইসি থেকে শুরু করে জল, জঙ্গল, জমি সবটা আজকে আদানি আম্বানির কাছে বেচে দিতে চাইছে। ওকে পাড়া গায়ে যা বলেন, ছেলে গয়না বিক্রি করলে ওনাকে কি বলবেন আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমি বলছি ভাবার সময় এসছে আপনাদের কাছে, ভাবার সময় এসছে সব দিক থেকে। যখন বলেছিল 2014 সালে, যখন বলেছিল 2014 সালে মোদি কি বলেছিল? বলে আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, অর্থাৎ সুদিন আসবে, গরিব মানুষ উপকৃত হবে। হ্যাঁ গো, মায়েরা তো বসে আছেন, কেমন আচ্ছে দিন নরেন্দ্র মোদী এনেছে? 2014 সালে যে গ্যাসের দাম ছিল 450 টাকা, আজকে সেই গ্যাসের দাম হয়ে গেছে 1050 টাকা। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদী? যে কেরোসিন তেলের লিটার ছিল 2014 সালে 16 টাকা, আজকে সেই কেরোসিন তেলের লিটার হয়ে গেছে 103 টাকা। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদী? সেদিন আপনি যে ডাল কিনেছিলেন 50 টাকা 60 টাকায়, আজকে সেই ডালের কেজি হয়ে গেছে কত? 80 টাকা 90 টাকা। যে সর্ষের তেল আপনি সেদিন 2014 সালে কিনেছিলেন 80 টাকা 90 টাকা লিটার, আজকে 2024 সালে সেই সর্ষের তেলের লিটার হয়ে গেছে কত? 130 টাকা 40 টাকা লিটার। জিনিসপত্রের দাম বাড়ছে, পেট্রোল ডিজেল 2014 সালে যে পেট্রোল ডিজেলের দাম ছিল 52 টাকা 56 টাকা, আজকে সেই পেট্রোল ডিজেলের দাম হয়ে গেছে কত? 96 টাকা 104 টাকা। হু হু করে জিনিসপত্রের দাম বাড়ছে, চাল ডাল কলা মূলা শাক সবজি থেকে সর্ষের তেল ডাল সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু দিদি মোদির তাতে কোনো হুঁশ নেই। দেখছেন তো আপনি, দেখছেন তো? জিনিসপত্রের দাম যখন আগে বাড়তো, বামফ্রন্ট সরকার ছিল, এখানে বয়স্ক মানুষরা আছেন, জানেন যে জিনিসপত্রের দাম যখন বাড়তো, বামফ্রন্ট সরকার ছিল ক্ষমতায়, তখন এই তৃণমূল বিজেপি একসঙ্গে মিছিল করত, থালা ঘটি বাটি নিয়ে রাস্তায় নেমে পড়তো, আর আলু পটলের মালা গলায় ঝুলিয়ে নিয়ে কি বলতো?
বলে এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার যাবে কি? দিত না স্লোগান? স্লোগান দিত এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার জবাব চাই, জবাব দাও। আজকে তো বামফ্রন্ট সরকার নেই, আজকে তো কেন্দ্রে মোদির সরকার আর পশ্চিমবাংলায় দিদির সরকার। জিনিসপত্রের দাম কিভাবে বাড়ছে বেশি কথা ভাবতে হবে না, আমি ছোট্ট একটা কথা বলছি, আপনি মিলিয়ে দেখে নিন। বামফ্রন্ট সরকার ছিল, আপনি পকেটে টাকা নিয়ে যেতেন, ব্যাগ ভর্তি বাজার করে আনতেন। আর আজকে দিদি মোদির জামানায় জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা নিয়ে যেতে হবে, যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে আসবে। প্রতিবাদ করবেন না আপনি? প্রতিবাদ করবেন না? আজকে যখন সব দিক থেকে ঘিরে গেছে নরেন্দ্র মোদী, তখন ধর্মের নামে, মন্দির মসজিদের নামে রাজনীতি করতে চাইছে মানুষের মধ্যে। আমি এত সময় আপনাদের কাছে যা বললাম, অনেকেই হয়তো ভাববেন, বলে দাদা, আপনি তো এত সময় ধরে যা বলছেন সব তো বিজেপির বিরুদ্ধে বলছেন, বলে আপনি তো তৃণমূলের বিরুদ্ধে কিছু বলছেন না। মনে হতে পারে আপনার যে এতক্ষণ যে বললেন আপনি তো সব বিজেপির বিরুদ্ধে বললেন, বলে তৃণমূলের বিরুদ্ধে তো বলছেন না। আমি বলছি তৃণমূলের বিরুদ্ধে আমাদের বলতে হবে না। আপনি রাস্তাঘাটে, বাসে, ট্রামে, চায়ের দোকানে কান পেতে শুনুন, মানুষ বলছে, মানুষ বলছে, বলে এ পাপকে যত তাড়াতাড়ি পারো বিদায় করো। মানুষ বলছে, বলে এ পাপকে যত তাড়াতাড়ি পারো বিদায় করো, একে আর নিতে পারছে না মানুষ, একে পাতে দেওয়া যাচ্ছে না। ময়নার মানুষের অভিজ্ঞতা আমার সঙ্গে একই হবে। তৃণমূলের নেতারা বলছে, তৃণমূলের নেতারা বলছে, বলে দাদা আর সহ্য করা যাচ্ছে না একে, বলে একে আর সহ্য করা যাচ্ছে না। আমি কেন? এতদিন তো তৃণমূল করেছো। বলে দাদা যন্ত্রণা উপলব্ধি করেছি, বুঝতে পেরেছি। আমি কি বুঝেছো? বলে যন্ত্রণা হয়। 2011 সালে যে মমতা ব্যানার্জিকে আমরা মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছিলাম, আর মুখ্যমন্ত্রী চেয়ারে বসার পর সেই মমতা ব্যানার্জি আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে। কেন রাস্তায় বসিয়ে দিয়েছে? কলকাতার দিকে তাকিয়ে দেখুন, আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা ময়না শিক্ষার হারে অনেক এগিয়ে আছে, এসএসসি, পিএসসি, প্রাইমারি, টেট পরীক্ষাতে প্যানেলে নাম আছে, মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছে, মাস্টার ডিগ্রিতে, গ্রাজুয়েশনে ভালো রেজাল্ট করেছে, প্যানেলে নাম আছে। তারা চাকরি পায়নি, তারা রাস্তায় বসে আছে আজকে। ভেবে দেখবেন না যে ছেলেটার শিক্ষকতার চেয়ারে বসার কথা, সে আজকে কোথায় বসে আছে? সে রাস্তায় বসে আছে। আর যার রাস্তায় বসে থাকার কথা, সে আজকে শিক্ষকতার চেয়ারে বসে আছে। কেমন চাকরি পেয়েছে? বলছে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। বাপের আমলে শুনেছেন সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়? শুনেছেন? ইন্টারভিউ না দিয়ে চাকরি পেয়েছে। বলছে ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে। তারপরে আরো অবাক কাণ্ড আপনি শুনুন, বলে চাকরি এমন পেয়েছে, বলে সই করতে পারে না, সে প্রাইমারি স্কুলের অঙ্কের প্রাইমারি স্কুলের মাস্টারের চাকরি পেয়ে গেছে। 5 পাস করেছে, সে হাই স্কুলের অঙ্কের মাস্টারের চাকরি পেয়ে গেছে।